Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একটা নিত্য নতুন যে সমস্ত আবিষ্কারগুলো আসছে সারা দেশ বিশ্বজুড়ে, আজকে একটা এমনই আবিষ্কারের কথা আপনাদের সাথে আলোচনা করব। একটা অধ্যয়ন দেখিয়েছে যে সাইলোসাইবিন গতিশীল মস্তিষ্কের সংযোগকে পরিচিত করে, গভীর অহং পরিবর্তনকারী অভিজ্ঞতার সাথেও যুক্ত। সাইকোথেরাপিতে তার সম্ভাব্য উপকারও আছে। এলসেভিয়ারের গবেষকরা আবিষ্কার করেছেন যে সাইলোসাইবিন ম্যাজিক মাশরুমের সক্রিয় যৌগ মস্তিষ্কে হাইপার সংযোগের অবস্থা তৈরি করে। সেটি অহং পরিবর্তনকারী প্রভাব এবং সমুদ্রের সীমাহীনতা নামে পরিচিত একটি সংবেদনের সাথে যুক্ত, যা একতা, আনন্দ, অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিকের অভিজ্ঞতার অন্তর্ভূতিকে অনুভূতিকে অন্তর্ভুক্ত করে, যা সাধারণত সাইকেডেলিক অভিজ্ঞতার সময় রিপোর্ট করা হয়। Biological psychiatry, cognitive neuroscience and neuro ইমেজিংয়ে প্রকাশিত তাদের অনুসন্ধানগুলি সাইকেডেলিক ব্যবহারের সময় রিপোর্ট করা রহস্যময় অভিজ্ঞতা ব্যাখ্যা করতে সাহায্য করে এবং মানসিক স্বাস্থ্য ব্যাধিগুলির চিকিৎসার জন্য এর থেরাপিউটিক সম্ভাব্যতার অন্তর্দৃষ্টিও প্রদান করে। গবেষকরা অভিজ্ঞতামূলক সাইকেডেলিক অবস্থা এবং পুরো মস্তিষ্কের গতিশীল সংযোগ পরিবর্তনের মধ্যে একটি নির্দিষ্ট সংযোগ আবিষ্কার করতে ব্রেন ইমেজিং ব্যবহার করেছেন। যদিও পূর্ববর্তী গবেষণায় সাইকেডেলিক্সের অধীনে স্ট্যাটিক গ্লোবাল ব্রেন কানেক্টিভিটি বৃদ্ধি দেখানো হয়েছে, তবে বর্তমান সমীক্ষা দেখায় যে হাইপার কানেক্টিভিটির এই অবস্থাটি কিন্তু গতিশীল এবং এর পরিবর্তনের হার সমুদ্রের সীমাহীনতার অনুভূতির সাথে মিলে যায়। তাই সাইকেডেলিক অবস্থার একটি হলমার্ক মাত্রাও সেটা বলা যায়। সাইলোসাইবিন সবচেয়ে অধ্যয়ন করা সাইকেডেলিকদের মধ্যে একটি, তবে সম্ভবত বিভিন্ন ব্যাধি যেমন অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধি, মৃত্যু সম্পর্কিত উদ্বেগ, বিষণ্ণতা, চিকিৎসা প্রতিরোধী বিষণ্ণতা, প্রধান বিষণ্ণতাজনিত ব্যাধি, টার্মিনাল ক্যান্সার সম্পর্কিত উদ্বেগের চিকিৎসায় সম্ভাব্য অবদানের কারণে হতাশা, ধূমপান এবং অ্যালকোহল এবং তামাকের আসক্তি, এই গভীর অভিজ্ঞতার সাথে মস্তিষ্কের ক্রিয়াকলাপ কি জড়িত তা সম্পূর্ণভাবে বোঝা যায়নি, ব্যাখ্যা করছেন প্রধান গবেষক জোয়ানেস জি রামাইকারেস, পিএইচডি, নিউরোসাইকোলজি এবং সাইকোফার্মাকোলজি বিভাগ, সাইকোলজি অ্যান্ড নিউরোসায়েন্স অনুষদ, ম্যাট্রিক্স ইউনিভার্সিটি। সাইলোসাইবিন মস্তিষ্ক এবং পরীক্ষামূলক উভয় স্তরই গভীর পরিবর্তন ঘটায়। তাই সাইলোসাইবিনের অধীনে একটি হাইপার সংযুক্ত হাইপারসল প্যাটার্নে প্রবেশ করার মস্তিষ্কের প্রবণতা বৈচিত্র্যময় মানসিক দৃষ্টিভঙ্গির বিনোদনের সম্ভাবনার প্রতিনিধিত্ব করে। নতুন গবেষণার ফলাফলগুলি সাইলোসাইবিনের অধীনে মস্তিষ্কের গতিবিদ্যা এবং বিষয়গত অভিজ্ঞতার মধ্যে জটিল ইন্টারপ্লেকে আলোকিত করে। তাই সাইকেডেলিক অবস্থার নিউরোফিজিওলজি এবং নিউরো অভিজ্ঞতামূলক গুণাবলীর অন্তর্দৃষ্টিও সামনে নিয়ে আসে। পূর্বে অর্জিত ফাংশনাল ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিংয়ের ডেটা দুটি গ্রুপের মানুষের মধ্যে বিশ্লেষণ করা হয়েছিল। বাইশ জনের একটি দল সিলোসাইবিনের একক ডোজ পেয়েছে এবং সাতাশ জন অংশগ্রহণকারী একটি প্ল্যাসিবো পেয়েছে। ওষুধের সর্বোচ্চ প্রভাবের সময় অংশগ্রহণকারীরা যারা সাইলোসাইবিন পেয়েছে তারা প্লেসবোর তুলনায় উল্লেখযোগ্য ঘটনাগত পরিবর্তনের কথা জানিয়েছে। এছাড়াও মস্তিষ্কের সংযোগ বিশ্লেষণে দেখা গেছে যে বৈশ্বিক অঞ্চল থেকে অঞ্চল সংযোগের বৈশিষ্ট্যযুক্ত প্যাটার্ন সাইলোসাইবিন গ্রুপে অধিগ্রহণের সময় জুড়ে পুনরায় আবির্ভূত হচ্ছে। সম্ভাব্যভাবে অংশগ্রহণকারীরা যে বৈকল্পিক মানসিক সঙ্গের জন্য দায়ী ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।